Hi friends, good morning সবাইকে। আমি Arpita, Arpita's kitchen and daily ব্লগে সবাইকে অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলো আজকে যাচ্ছি একটা অন্য জায়গায়, চলো তোমাদের নিয়ে যাই, সারাদিন সাথে থাকো কেমন।
মা, কখন আসবো?
হুম, ভালো ঘড়িটা ফেলে তুমি ওই ঘড়িটা পরে নিয়েছো।
মা, ট্রেনে আমরা যাবো, তারপরে হয়ে যাবে। হ্যাঁ,
আজকে কোথায় ছুটেছে? এইসবগুলো কেউ খায়? এইগুলো খেতে আছে? এগুলো খেলে
এইগুলো না, এগুলো খুব ভালো। জানো এগুলো কি দিয়ে বানানো হয়? এগুলো
কি দিয়ে বানানো হয় বলো?
এগুলো না ফ্রুটি দিয়ে বানানো হয়।
ফ্রুটি? তুমি কি শয়নে স্বপনে শুধু ফ্রুটি দেখো? এগুলো খেতে নেই মা, দেখো সবাই বারণ করছে যে মিষ্টি এগুলো খেতে নেই।
সব সব খেয়ে নিচ্ছে দাও,
ওয়েট করছি, অনেকক্ষণ দেরি আছে এখনো ট্রেনটা ছাড়ার। আমরা শিয়ালদা কৃষ্ণনগর ট্রেনটা এখন অনেক দেরি, সেই জন্য শিয়ালদা শান্তিপুর লোকালে উঠলাম। এটা এগিয়ে এলে রানাঘাটে নামতে পারবো, তারপরেরটা আবার পরে আসবো। যাচ্ছি বাপের বাড়ি দুটো দিন কাটাতে, পয়লা বৈশাখের দুটো দিন।
দাও।
আমারও খুব ভালো কাটুক, ফুল ফ্যামিলি নিয়ে পয়লা বৈশাখ সারাটা জীবন ভালো কাটুক, আর সেই সঙ্গে আমার সমস্ত বন্ধুদের ভালো কাটুক। নতুন বছর খুব ভালো কাটুক, সারাটা জীবন খুব ভালো কাটুক। এত বড় লাইফটাই একটা দিন ভালো কাটুক সেটা আমি কখনোই চাইবো না, পুরো লাইফটাই ভালো কাটুক, তাই না?
সব খেয়ে নিচ্ছে
চারিদিকে এত আওয়াজ, সকালবেলা সেভাবে ব্রেকফাস্ট কিছুই সেভাবে করিনি, অল্প বিস্তর খেয়েছি। চলো দেখতে থাকো তোমরা, সাথে থাকো।
সবই চাপ খাওয়া যাবে।
বললাম তো উঠে দাঁড়িয়ে একটু বেছে নাও।
থেকে যাবে আপনার।
এই কাঠির যা দাম নেবে তা মানে পাঁচ পাঁচ কেজি চাল হয়ে যাবে।
কই পাপড় ভাজা কই? পয়সা তুমি দেবা।
গুড।
না না, পয়সা আমি নেবো না, আমি তোমায় দেখিয়ে দিয়ে চলে যাবো।
আচ্ছা, একটা এঁচোড় মুগ ডাল কটা বললে, একটা না দুটো?
দুটো মুগ ডাল।
একটা মুগ ডাল, একটা মুসুর ডাল দেন।
ও আচ্ছা আচ্ছা।
আচ্ছা,
এঁচোড় নাও, মিষ্টি এঁচোড় দেবো তো?
তো আম ডাল, টক ডাল নে। নে না, ভালো লাগে।
এ নাও, এ নাও মুখের ডাল। বাবু ডাল দি, মুগের ডাল দি। এই ছেলেকে একটু এঁচোড় ঢেলে দাও।
দাও, নিক না, নিক নে।
নে নে বাবা, এটা ও তো তুলতে পারবে না, তুমি একটু দিয়ে দাও। দিয়ে দেবো না?
ডাল নাই, ডাল ভালো করে।
এ নাও, তুমি নাও। মাছি। এ নাও, খেয়ে নাও, পটাপট পটাপট ফিনিশ করো। বাবু লেবুটা ইয়ে করে দাও। রুই মাছ, রুই মাছের কালিয়া, চিংড়ি মাছ দিয়ে এঁচোড়ের ডালনা, মুগের ডাল, সবজি দিয়ে ভেজ ডাল আর মুসুরির টক ডাল। এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চ মেনু। মুসুরির ডালটা আমি খাইনি, ওটা ও খেয়েছে। তাড়াতাড়ি তাড়াতাড়ি। আর মিষ্টি আছে স্পেশাল পাঁপড় ভাজা। পরে কই দুষ্টুমি, তাড়াতাড়ি খাও। রানাঘাটে আদর্শ হিন্দু হোটেলে বসে খাচ্ছি। খুব নাম করা হোটেল, খুব ভালো, বহু পুরনো। এখান থেকে খেয়ে নিয়ে ট্রেনে করে আবার বাড়ি যাবো। বাবা মা জানে না বাড়ি যাচ্ছি। এত বছর বাইরে ছিলাম, কলকাতায় যখন এবার এসে গেছি, বয়স হচ্ছে বাবা মাদের একটু কাটিয়ে আসি ভালো দিনটা সবার সঙ্গে, তাই না? একদিনের ছুটি, আপনারা কিন্তু সাথে থাকবেন আমার, কেমন?
ওই
এতখানি বেশি বেশি তোমার পুঁজি থাকবে না, দুই টাকা করে মাল দিচ্ছি।
ওইটাই চার টাকা হয়েছে, আর দুইটা দাও।
আপনি পাঁচশো নেন।
আরে ঠিক আছে, ছাড়ো।
আপনি যখন পয়সা হিসাব করেন, আমরা সেই হিসাব করছি।
দিয়ে দাও।
আমার দুইটা দেওয়া উচিত।
নেন, সেটা কর।
আরে ছাড়ো, গরমে
তুমি কমায় দেওয়া
ভালো আনছি পয়সা দিয়ে, বুঝলেন?
ও না, ও না, ও নাও, তুমি নাও।
ফালাইলা।
আপনি খাইতে পারবেন আঙুরটা।
লাগে না, লাগে না।
ওই তো কেন দিচ্ছে দেখো না।
ভালো আঙুর।
শুকনাগুলো দিতেছে।
না না, ভালো, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ওই যে ওইগুলো ভালো না।
ঝোড়ো কাক,
মা নিজে
ঝোড়ো কাক। আগে কত দূর দূর থেকে আসতাম, এখন এখান থেকে এইটুকু আসতে কিছু।
হ্যাঁ, এই লালগোলা টাইমটায় প্রচণ্ড ভিড়।
ভিড়ের থেকে বড় কথা ওরা না না, এখন না, পরে।
ডাব খাবে, ডাব?
ওরা একদম মানে খুব বিচ্ছিরি ভাবে চলে।
আসছে।
আর ওই রিজার্ভ কামরাগুলো আসার পরে অনেকটা গ্যাপ না,
মা তো ফটো তুলছি না।
মা, আমার ফটো তুলছো?
ওই একটা কামরাটাই চাপটা বেশি পড়েছে।
মা নিজের ফটো তুলছে বলে না।
মুখ টুক সব কেমন হয়ে গেছে। চলো আজকের মতন টাটা বলে দাও, টাটা। ও টাটা।
টাটা।
দেখা যাচ্ছে।